নিশ্চয়ই অনেক ব্যথা করছে।
এই এই কি করছো তুমি?
ব্যথা ও ব্যথা, তুমি দূরে চলে যাও। ব্যথা ও ব্যথা, দূরে চলে যাও।
ছাড়ো তো,
আমার কথা শোনো, যা অপছন্দ তা নিয়ে জোর করতে নেই, বুঝলে?
চুপ করো তো মোমো, খাবার টেবিল পরিষ্কার করো।
ওহ
লক্ষ্মী হয়ে থাকলে তোমাকে শ্যাম্পু করে দেব।
হ্যাঁ, আমি লক্ষ্মী হয়ে থাকবো। ম্যাম, তুমি থার্ড ডেটে যাবে না?
হুম, অবশ্যই যাব।
সেদিনকে ও তোমার বাসায় আসবে?
হুম, সম্ভবত।
তাহলে তো এখানে আমার থাকা ঠিক হবে না।
তুমি একদম ঠিক ধরেছ।
থার্ড ডেটে সাধারণত ছেলেরা মেয়েদের সাথে শোয়ার কথা ভাবতে শুরু করে।
তার মানে তুমি বলছো এটা সত্যি?
হুম, সেটাই লেখা ছিল।
হ্যাঁ।
ও না না, কিছু না। তাহলে
হুম,
সব কিছু ঠিকঠাক চললে শীঘ্রই তোমরা দুজনে বিয়ে করবে, তখন আমাকে পেট হিসেবে রাখবে?
তুমি তো জানোই সেটা সম্ভব না।
ঠিক বলেছ।
হ্যাঁ।
আচ্ছা এখন বল, মিস্টার রাইটের সাথে তোর কেমন চলছে?
হুম, সেকেন্ড ডেটে গিয়েছিলাম ওর সাথে, কিন্তু ও কিছুটা
তোর টোন শুনে তো একদমই ভালো মনে হচ্ছে না।
ও আসলে খানিকটা খানিকটা অধৈর্য বলা যায়, আর খুব সহজেই রেগে যায়। আসলে একটু বেশিই রেগে যায়।
কিন্তু তোর আইডিয়াল অনুযায়ী সে তো হাই ক্লাসের মানুষ। আকু মামনি,
কিন্তু আমি যখন ওকে বললাম যে মোমোকে খাবার দেওয়ার জন্য আমার জলদি যেতে হবে, তখন বললো একবেলা খাবার না খেলে ও তো আর মরে যাবে না। সত্যি বলতে ওর চিন্তার ধরনটা আমার ভালো লাগেনি।
আসলে একবেলা না খেলে তোর মরে যাবে না, কারণ ও তো একটা মানুষ, নাকি বলো?
হুম, এত চিন্তা করার কিছু নেই।
সত্যি?
দেখবে ও ঠিক আছে, ফিরে আসবে, চিন্তা করো না।
হুম, তাই তো। শোন আমি কি বলছি, পারফেক্ট কাউকে খুঁজতে গিয়ে জীবনে আর কত সময় নষ্ট করবি তুই?
হুম
যদি ওর মধ্যে উইয়ার্ড কিছু থাকেও অন্তত তিনটা ডেটে যেতে হবে।
হুম
সত্যি বলতে আমি আমার হাজব্যান্ডের সাথে তিনটা ডেটে যাওয়ার আগে নিশ্চিত হতে পারিনি যে ও আমার জন্য বেস্ট অপশন।
তৃতীয়বারে হয়ে যাবে। আমি বললাম, কথাটা মিলিয়ে নিস। ঠিক বলেছি না মা?
হ্যাঁ মা।
এই তো আমার লক্ষ্মী মেয়ে, ভেরি গুড। উড়িয়ামা স্যার, একটু বিরক্ত করি?
হুম, হ্যাঁ বলো।
এই পাণ্ডুলিপিতে আসা কারেকশনগুলো আমি ঠিক বুঝতে পারছি না।
হ্যাঁ, এটা তো মিস লোরিয়ার প্রজেক্ট, ওনাকে জিজ্ঞেস করো।
আসলে স্যার, মিস লরিয়াকে অ্যাপ্রোচ করা আমার জন্য কঠিন।
তাহলে ঠিক আছে।
আমি জানতাম ওরিয়া স্যার যে আপনি হেল্প করবেন।
হুম, দাও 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 দেখি তো,
আমাকে জাস্ট জিজ্ঞেস করলেই তো হয়, সবাই ওর সাথে এত নরম ব্যবহার করে কেন?
এই মার্ক করা অংশগুলো আমি ঠিক বুঝতে পারছি না।
আমি বুঝিয়ে দিচ্ছি।
আমি জানতাম আপনি আমাকে ঠিকই হেল্প করবেন।
আর এটা হেল্প না, এটা আমার দায়িত্ব।
Good morning miss Sumira.
Good morning. আচ্ছা মোমো, আজ রাতে গেস্ট আসবে, তোমার যাওয়ার জায়গা আছে কোনো?
হুম হুম সামনে আমার একটা পারফরমেন্স আছে, তো আজকে আমি স্টুডিওতেই থাকবো।
হুম
এত চকলেট খাওয়া শরীরের জন্য কিন্তু ক্ষতিকর।
হুম আমি ব্রেকফাস্ট বানাচ্ছি।
ইমোশনাল ক্রাইসিস, এতে সমস্যা হবে না?
ও না, কোনো সমস্যা হবে না, ঠিক আছে আমি গেলাম।
ও ওয়েট, একটু দাঁড়াও, যাবে না কিন্তু।
হুম,
এই যে নাও।
এটা আবার কি? তোমার শো?
হুম, ফলেন অ্যাঞ্জেল সেজে আমি একটা সোলো পারফরমেন্স করতে যাচ্ছি। এই যে এখানে, এটা আমি। হুম, এটা।
ও, তোমার নাম তাহলে তাকেশি কুদা?
হুম, তোমাকে তো বলার সুযোগ হয়নি।
আচ্ছা।
আচ্ছা সুমিরা, তোমাকে কিন্তু আসতে হবে।
ও, আমি জানি না ওই সময় পারবো কি না, আমাকে একটা ডাবল পেজের স্প্রেডশিট তৈরি করতে হবে আজ।
ও
অবশ্যই কাজের গুরুত্ব আমার কাছে সবচেয়ে বেশি। আমি তো আর তোমার মতো বকে যাওয়া বাচ্চা নই, আমি রেসপন্সিবল অ্যাডাল্ট। এখন চললাম, বাই বাই।
হ্যাঁ, চেষ্টা করো একটু আসার। Bye bye.
এই নিন স্যার।
হুম, ধন্যবাদ। আচ্ছা, আজকের দিনটা তোমার কেমন কেটেছে?
হুম, মানে?
মানে আমার সাথে কাটানো সময়টুকু।
হ্যাঁ, অনেক ভালো কেটেছে।
আমি জানতাম।
আমি এখনই বাড়ি যেতে চাই না, বুঝেছ? হুম, চলো আমরা এমন কোথাও যাই যেখানে আমরা ছাড়া আর কেউ থাকবে না।
কিন্তু
ব্যথা ও ব্যথা দূরে চলে যাও। যা অপছন্দ তা নিয়ে জোর করতে নেই।
I am sorry,
হ্যাঁ, সরি মানে? মানে কি? এত নাটক করার কি আছে? হ্যাঁ, তুমি তো এটার জন্যই এটার জন্যই তুমি এখানে এসেছো।
সরি, গুড নাইট.
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই, আরে আরে আমি তো বুঝলামই না কি হলো।
Momo, আমার মোমো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু বলবে মাম্মি? হুম, সব ঠিক আছে?
আমি এসে গেছি। মোমো কোথায় তুমি? মোমো, মোমো, আমি তো ওকে চলে যেতে বলেছিলাম।
মিস লোরিয়া, লেআউট প্রুফটা রেডি হয়েছে, প্লিজ ধরুন, প্লিজ। তাছাড়া কপি ডেস্ক বলেছে তারা আপনার সফট কপির অপেক্ষায় আছে।
সব ঠিক আছে?
আমি ওদের ফোন করব।
ওকে, অনেক ধন্যবাদ। মিস আরিশা, এটা নিন।
শুভরাত্রি মিস লরিয়া।
মিস লরিয়ার কি হয়েছে তুমি কি জানো?
আসলে আমিও শিওর নই, শুনলাম পেট হারিয়ে যাওয়ার ব্যাপারে বিড়বিড় করে কিছু বলছিল।
হুম।
হ্যাঁ, এটা তো খুবই দুঃখজনক ব্যাপার। আমার পেট চাপা যদি হারিয়ে যায় আমি তো বাঁচবই না।
হ্যাঁ, লাইফস্টাইল নিউজ থেকে বলছি, কি করতে পারি বলুন? ও, গ্যালি প্রুফগুলো এখনও পাঠানো হয়নি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি এখনই পাঠিয়ে দিচ্ছি, কিছুক্ষণের মধ্যেই পেয়ে যাবেন। হ্যাঁ, পাঠিয়ে আমি জানাচ্ছি আপনাদের।
হ্যাঁ, এটা তো আজকেই। হ্যালো, আমি লাইফস্টাইল থেকে লোরিয়া বলছি। আমি কিছুক্ষণের মধ্যেই ওখানে আসছি, ওয়েট করুন। সবাইকে গুড নাইট।
Excuse me. অসাধারণ মোমো, আমি জানতাম না তুমি এতদিন ধরে এত পরিশ্রম করে যাচ্ছিলে। আসলে তুমি না, তোমাকে পেয়ে আমিই বকে গেছি।
মিস্টার ইজিয়ন এখানে
এতক্ষণ ধরে তোমারই ওয়েট করছিলাম। এই নাও তোমার ইনভেস্টিগেশন রিপোর্ট।
কেন?
এটা আমি করাইনি, মাম্মি, আমার মা। তোমাকে নিয়ে আমি অনেক সিরিয়াস ছিলাম এই কারণেই। সেটা যাই হোক, এই ছেলেটাকে।
বলেছিলাম তো ও আমার পেট।
হ্যাঁ,
ঠিকই শুনেছেন, ওই হচ্ছে আমার পেট।
মানে কি? কি বলছো তুমি? তুমি কি তুমি কি এই ধরনের মেয়ে?
হ্যাঁ, আমি এই ধরনের। Deal with it.
আমি আমার জীবনে কখনো এত অপমানিত হইনি। এখানে নিশ্চয় কোনো ভুল আছে। হ্যাঁ, এই ছবিগুলোতে ভুল আছে, ওই ছবিগুলোতে। আমি জানি তুমি এমনটা করতে পারো না, তুমি এমন মেয়ে নও। আমি জানি তুমি এমনটা করতে পারো না। লরিয়া, গেটটা খোলো, গেটটা খোলো, গেট খোলো, হ্যাঁ গেট খোলো, হ্যাঁ গেট খোলো। হ্যাঁ, এই তুমি আবার কে? এই তুমি কে? যাও এখান থেকে। এই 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 বলছি না, যাও যাও বলছি। খবরদার কাছে আসবে না, খবরদার কাছে আসবে না, যাও, তোমাকে মেরে ফেলবো।
আমি চলে এসেছি।
একটুর জন্য মনে হয়েছে আমার দম বন্ধ হয়ে যাবে।
তো আমার পারফরমেন্সের সময় তুমি কাঁদছিলে কেন?
হ্যাঁ,
আমার ড্যান্স দেখে ইমোশনাল হয়ে গিয়েছিলে?
তুমি দেখেছো?
হুম।
আরে না, আমি কেন কাঁদবো?
আরে থাক, হয়েছে হয়েছে, আমার সামনে আর ভান ধরে থাকতে হবে না।
কি বলছো? ছাড়ো ছাড়ো না, ব্যথা পাচ্ছি আমি।
ছাড়বো না।
আরে কি হলো? দেখি দেখি।
ব্যথা করছে।
সরি। ও ব্যথা, ও ব্যথা, তুমি দূরে চলে যাও।
হ্যাঁ, আরে ব্যথা চলে গেছে, একদম ব্যথা করছে না।
বাচ্চা একটা।
এখন আমার মাথাটা একটু চুলকে দাও তো।
ছাড়ো ছাড়ো, বেশি হচ্ছে কিন্তু। গুড বয়, তুমি খুব ভালো করেছো। Good boy Momo.
Good morning sir. Good morning.
Good morning sir.
এই যে লোকটা মাত্র এখান থেকে গেল, এই লোকটাই হচ্ছে ফরেন নিউজের নতুন ফেস হাসমি সেনপাই।
Hashmi?
হয়তো ওনার নাম এর আগেও শুনেছ। জাকার্তা অফিসে এত ভালো পারফরমেন্স করেছে যে হেড অফিসে নিয়ে এসেছে।
আচ্ছা, ওই লোকটা এত কম বয়সে ফরেন নিউজে নিশ্চয়ই ভালো রিপোর্টার হবে। উনি কি সিঙ্গেল?
তেমনটাই তো শুনেছি, কিন্তু এরকম একজন হ্যান্ডসাম মানুষের কোনো গার্লফ্রেন্ড নেই কিভাবে সম্ভব? দেখো এবার অনেক কম্পিটিশন হবে।
হুম। ও, উনি কত হ্যান্ডসাম।
শুনেছি খুবই
Excuse me,
কত টল।
excuse me.
Miss Loria, Miss লোরিয়াই তো, তাই না? তুমি এত সুন্দর হয়ে আছো, প্রথমে চিনতেই পারিনি।
Hashmi senpai.
মিস লোরিয়া, এই যে তোমার আইডি কার্ড, ক্লাব রুমে ফেলে এসেছিলে।
Thank you.
আচ্ছা, তোমার এই সারনেমটার অর্থ কি বলো তো?
ভায়োলেট ফুল।
আসলেই আমার মনে হয় ভায়োলেট ফুল নিয়ে একটা কবিতা আছে, সম্ভবত ওয়ার্ডসওয়ার্থের কি যেন কবিতাটা।
চোখের আড়ালে লুকিয়ে থাকা একটি বুনো বেগুনি ফুল, দূর আকাশের তারার মতো উজ্জ্বল, একাকী মাটির বুকে ছড়িয়ে আছে।
সুন্দর পড়েছ মিস লোরিয়া, সত্যিই তুমি ব্রিলিয়ান্ট।
আসলে এই কবিতাটা আমার অপছন্দের। কবিতাটা পড়লে মনে হয় ভায়োলেট ফুল সবার খুব অনাদরের, কেউ ওকে পছন্দ করে না।
সত্যি আমার কিন্তু ফুলটা খুব পছন্দের। এখনো তোমার এই অভ্যেস আছে?
সেই ছিল আমার যৌবনের প্রথম ভালোবাসা এবং আমার জীবনের প্রথম পুরুষ।